খুব সহজেই বানিয়ে নেওয়া যায় বাড়িতে এই কচু শাকটা, অসাধারণ খেতে হয়। আমরা বাড়িতে বানিয়ে থাকি, আপনারাও এরকম করে বানাবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Rupa dir কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি কচু শাকের রেসিপি করব, তাই কচু শাক কাটতে চলে এসেছি। এটা আমাদেরই জায়গা, এখানে কচু শাক হয়েছে, তাই কাটবো। কচু শাক নারকেল দিয়ে রান্না করব। অল্প অল্প, এখনও বেশি কচু হয়নি, বৃষ্টি হলে আরও বেশি করে হবে। কচু শাক কাটা হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাব রান্না করার জন্য। চলো তাহলে রান্নাঘরে। কচু শাক কাটতে বসে গেছি বন্ধুরা, কেটে ধুয়ে টুয়ে তারপরে রান্না করতে যাব। এদিকে উনানটা ধরিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিলাম, কেটে ধুয়ে রেখে দিয়েছি কড়াতে। আর ওই এক গামলা আছে এখানে, কমে যাবে। আর এদিকে এই যে নারকেল, অর্ধেক নারকেল নিয়ে নিয়েছি। কি বলুন তো বন্ধুরা, পুরো নারকেলটাই ছিল, সকালে হচ্ছে পুজো দিয়েছি অর্ধেক, কালকে একাদশী করেছিলাম, তাই এই অর্ধেকটা দিয়ে আমি কচুর শাকে দেব। আর এদিকে নিয়ে নিয়েছি ছোলা, ভিজিয়ে রেখেছি, আমি দিয়ে দেবো ছোলাটা। তারপরে কমলে আবার ওই কচুর শাকটা দেব। আপনারা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই। কি করে আমি কচু শাক রান্না করি গ্রাম্য পদ্ধতিতে। ভালোভাবে কচুর শাকটা সেদ্ধ করে নিয়েছি, এই দেখুন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কচু শাকটা এই ঝাঁঝরিটা নিয়ে এসে নামিয়ে দেবো। আর নিচে একটা ছোট বাটি বসিয়ে দিয়েছি, নইলে ঝাঁঝরিটা দেবে যাবে, জলটা ঝরবে না ভালো করে। নামিয়ে এবার আমি ভালো করে জল ঝরিয়ে নেব আর এই কড়াটা ধুয়ে নেব। ভালো করে কচুর থেকে জলটা ঝরিয়ে ফেলেছি। আর আমি এদিকে উনানটা গরম হয়ে, কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো, সর্ষের তেল কড়াতে।
আর এদিকে কচুটা সিদ্ধ হতে হতে আমি নারকেলটা কুড়িয়ে রেখেছি। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর এক চিমটি জিরে দিয়ে দিলাম। আজকে আমি খুব সহজভাবে করব, তাই একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। একদম কম মশলাপাতিতে করব। তেলে এবার আমি দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, আর তেলের মধ্যে নুন দিয়ে রেখেছি। তেলের মধ্যে এবার আমি নারকেল কোড়াটা দিয়ে ভেজে নেব একটু। আর একটু নারকেল কোড়া রাখবো পরে দেওয়ার জন্য। নারকেল কোড়াটা 2 মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে আমি ঝরানো কচুর শাকটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো চামচের 1 চামচ মতো, আর নুনটা একটু পরে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। তারপর আমি এই মশলাটা ভেজে রেখেছিলাম, 1 চামচ মতন দিয়ে দেবো ভাজা মশলা। এর মধ্যে ধনে আর জিরে আছে, ভেজে রেখেছিলাম। তো বন্ধুরা দেখুন কচু শাকটা কিভাবে রান্না করি আর কি কি দিই। একদম খুব কম মশলায় আমি এই কচু শাকটা রান্না করব, খুব টেস্টি হয়। আমরা বাড়িতে করি এই কচু শাকটা। নিয়েছি একটা আমুল দুধের প্যাকেট, আমি এবারে দুধ দিয়ে দেবো হাফটা মতন। এই আমুল দুধটা দিলে কি প্রচুর টেস্টি হয়, খুব টেস্টি হয় কচুর শাকটা খেতে। যেহেতু নিরামিষ ওর জন্য আমি আমুল দুধটা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমুল দুধটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খুব টেস্টি হয়। পুরো হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলবো। এবার আমি নামিয়ে দেব কচুর শাকটা। একটা পাত্রে এবারে ঢেলে দেবো।
এই কচুর শাকটা আমরা রান্না করে থাকি প্রায়, খুব সুন্দর লাগে আর একদম গলা চুলকায় না। আমাদের এই বাড়ির কচুর শাক আমরা মাঝে মাঝে রান্না করি। এবারে ওপর দিয়ে আমি নারকেল কোড়া দিয়ে দেব। কতটা সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছে কচুর শাকটা। ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে নিয়েছি, টেস্ট করে দেখাবো তোমাদের কীরকম হয়েছে। আর বন্ধুরা কি বলেন তো, আমি খুব কমই মশলায় করার চেষ্টা করলাম যাতে আপনারা বাড়িতে এটা করতে পারেন খুব সহজেই। আর আমি তো চিনি দিইনি, দুধটা আছে বলে, আমাদের তো এমনি মিষ্টি, আবার নারকেলটা মিষ্টি, ওর জন্য চিনিটা দিলাম না। আপনারা যদি চান তাহলে চিনি দিয়ে দেবেন এক চামচ মতো, তাহলে আরও ভালো লাগবে। এবারে খেয়ে দেখাই। কচুর শাক শুধু খেতেও ভালো লাগে, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর, অসাধারণ, খুব সুন্দর হয়েছে। নিরামিষ দিনে এই কচু শাকটা করে খাবেন, খুবই সুন্দর হয়েছে। আর বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা করে দিন অবশ্যই, আর কমেন্টে জানাবেন কেমন হলো আমার কচু শাকটা। আপনারা ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা পরের ভিডিওতে। টাটা।